নমস্কার। সাহিত্যিক অচিন্ত্যকুমার সেনগুপ্ত একজন বিশিষ্ট বাঙালি কবি, ঔপন্যাসিক ও পত্রিকার সম্পাদক ছিলেন। রবীন্দ্রনাথ ও শরৎচন্দ্রের পর সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টিকারী কল্লোল যুগের লেখকদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। এই কল্লোল যুগের সাহিত্যিককে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো কল্লোল যুগের প্রখ্যাত সাহিত্যিক অচিন্ত্যকুমার সেনগুপ্ত। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। পিতার কর্মস্থল নোয়াখালী শহরে তার জন্ম হয়, তবে তার পরিবারের আদি নিবাস ছিল বর্তমান মাদারীপুর জেলায়। তার বাবা রাজকুমার সেনগুপ্ত নোয়াখালী আদালতে আইনজীবী ছিলেন। অচিন্ত্য কুমারের শৈশব, বাল্যজীবন ও প্রাথমিক শিক্ষা নোয়াখালীতেই সম্পূর্ণ হয়। 1916 খ্রিস্টাব্দে বাবার মৃত্যুর পর তিনি কলকাতায় অগ্রজ জিতেন্দ্র কুমার সেনগুপ্তের নিকট চলে যান এবং সাবারবন বিদ্যালয় থেকে 1920 খ্রিস্টাব্দে মেট্রিক পাশের পর আশুতোষ কলেজে ইংরেজি সাহিত্যে অনার্স সহ 1924 খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1926 খ্রিস্টাব্দে এমএ পাশের পর পরবর্তীকালে তিনি বিএল ডিগ্রি অর্জন করেন। 1921 খ্রিস্টাব্দে প্রবাসী পত্রিকায় নীহারিকা দেবী ছদ্মনামে অচিন্ত্য কুমারের প্রথম কবিতা প্রকাশিত হয়। তিনি উপন্যাস, ছোট গল্পে বিশেষ কৃতিত্বের পরিচয় রেখেছেন। কবিতা, ছোট গল্প, কিশোর সাহিত্য, জীবনী গ্রন্থ, উপন্যাস, এমনকি অনুবাদ সাহিত্যে তিনি ছিলেন সমান পারদর্শী। এক কথায় সাহিত্যের প্রায় সমস্ত ধারা ছিল তার অনায়াস বিচরণ। রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ লিখে তিনি তার অসাধারণত্বের প্রমাণ রেখেছিলেন। তার হাত দিয়েই বেরিয়েছিল অমৃত পুরুষ যিশুর জীবনী। উইলিয়াম লের জীবনীও তিনি রচনা করেন। প্রণীত বয়স কবিগুরু রবীন্দ্রনাথের জীবন গ্রন্থ ভাগবতী তনুতে কবিকে তিনি এক নতুন রূপে প্রকাশ করেন। দুঃখের বিষয়, মাত্র একটি খণ্ডে তিনি কবি জীবনী প্রকাশ করতে পেরেছিলেন। দ্বিতীয় খণ্ড তার আর লেখা হয়নি। কল্লোলের রবীন্দ্র বিরোধিতার নজির হিসেবে তার রচিত কবিতার কয়েকটি পংক্তি বহু ব্যবহারে জীর্ণ হয়েছে। অচিন্ত্য কুমার সেনগুপ্ত 1334 খ্রিস্টাব্দে লিখেছিলেন, সম্মুখে থাকুন বসি পথরোধী রবীন্দ্রনাথ ঠাকুর, আপন চক্ষের থেকে জ্বলিব যে তীক্ষ্ণ তীব্র আলো, যুগসূর্য ম্লানতার কাছে। অচিন্ত্য কুমার অবশ্য তার জীবদ্দশায় প্রকাশিত এক সাক্ষাৎকারে তার রবীন্দ্র বিরোধিতার কথা উড়িয়ে দিয়ে বলেছিলেন, ওটা তো প্রণতি, রবীন্দ্রনাথকে বন্দনা করা হয়েছে, অস্বীকারের প্রণতি। কল্লোল যুগের প্রত্যেকে ছিলেন রবীন্দ্রভক্ত, এটাই কল্লোলের দান। অচিন্ত্য কুমারের বেদে উপন্যাস নিয়ে কম বিতর্ক হয়নি। রবীন্দ্রনাথ এই উপন্যাস পড়ে প্রশংসা করলেও এর মিথুনা শক্তিকে মৃদু ভর্ৎসনা করেছিলেন। তার অনুবাদ উপন্যাস মীনকেতনেও যথেষ্ট সাড়া জাগিয়েছিল। সব মিলিয়ে তিনি মোট 43টি উপন্যাস রচনা করেছিলেন। অচিন্ত্যকুমার সেনগুপ্তের প্রথম লেখা প্রবাসীতে বেরিয়েছিল। নীহারিকা দেবী ছদ্মনামে 1300 সালে তার কয়েকটি কবিতা প্রবাসীতে ছাপা হয়েছিল। সুবোধ দাশগুপ্ত তাকে কল্লোলে নিয়ে আসেন। 1331 সালের শ্রাবণ সন্ধ্যায় তার গল্প গুমুট কল্লোলে বের হয়। তারপর চোখের চাতক, 24 ঘন্টা, খাক, কাকজ্যোৎস্না, সন্ধ্যারাগ, বিবাহের চেয়ে বড় প্রভৃতি গল্প কল্লোলে প্রকাশিত হয়। হিয়ার কাটা, মুক্তি প্রভৃতি নাটকও তিনি লেখেন। তার কাব্যগ্রন্থের মধ্যে প্রথমেই অমাবস্যার নাম উল্লেখ হয়। মোট 34টি অষ্টাদশপদী কবিতা এতে স্থান পায়। তার অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে পূর্ব পশ্চিম, প্রিয়া ও পৃথিবী সাড়া জাগিয়েছিল। তবে এখানে একটা কথাও বলে পারা যায় না, কল্লোলের অন্তর্জ প্রীতি ও দারিদ্র তার গল্প উপন্যাস তীব্রতা পেলেও কবিতার ততখানি পায়নি। তবু প্রেমেন্দ্র মিত্র, দীনেশরঞ্জন দাশের মতো অচিন্ত্যকুমার সেনগুপ্তের কবিতায় এই দিকটি উপেক্ষিত হয়নি। সর্বজনীন কবিতায় তিনি লেখেন, ধূলি সূক্ষ্ম রাজপথে নিরাশ্রয় যারা পরিশ্রমী, যুগ্ম করে তাদেরই নমি। কল্লোল যুগের প্রতিনিধি হিসাবে অচিন্ত্যকুমার সেনগুপ্ত শেষ বয়সে কল্লোলের ভাঙ্গন ও কালিকলমের আত্মপ্রকাশ ঘটতে দেখেছিলেন। তিনি কল্লোলের ভাঙ্গনের জন্য শৈলজানন্দ মুখোপাধ্যায় ও প্রেমেন্দ্র মিত্রকে দায়ী করে যান। তবে তার সমালোচকদের মধ্যে কল্লোল, কালিকলম ও প্রগতি নিয়ে বাংলা সাহিত্যের কল্লোল যুগের পূর্ণতা লাভ করেছে। প্রথম বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।